ঘুম থেকে উঠে ব্যবহার করা টয়লেট টিস্যু থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া ম্যাট্রেসের ওপর ভ্যাট বাড়িয়েছে রাজস্ব বোর্ড। বাদ যায়নি তাজা ফল থেকে মিষ্টি। নিত্য প্রয়োজনীয় এসব পণ্যের ওপর ভ্যাট ও আমদানি শুল্ক বাড়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন ক্রেতা বিক্রেতারা। এতে জীবনযাত্রার ব্যয় আরেক দফা বেড়ে তৈরি হবে সামাজিক অসন্তোষ। জনগণের ওপর কতটা চাপ পড়বে সে ব্যাখ্যা রাজস্ব বোর্ডের দেওয়া উচিত বলে মনে করেন সংস্থাটির সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ।
আপেল, নাশপাতির মতো বিদেশি ফল এখন নগর জীবনের নিত্যপুষ্টির উৎস, অথচ তাতেই হাত পড়েছে সরকারের। বাজেট বাস্তবায়নে রাজস্ব আয় বাড়াতে এসব ফল আমদানিতে সম্পূরক শুল্ক বিশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশ করা হয়েছে। শুকনো ফল আমদানিতে করা হয়েছে তিরিশ শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ, যার প্রভাব পড়তে শুরু করেছে বাজারে।
এখন যদি শুল্ক যদি বাড়ায়, যদি ফলের দাম যদি আরও বাড়ে, তাহলে মানুষ ফল কিভাবে খাবে?
শুল্ক বাড়াক, ট্যাক্স বাড়াক, তবে বাজার নিয়ন্ত্রণ রাখতে হবে।
পুষ্টি কমিয়ে হালকা নাস্তার উপর জোর দেওয়ারও সুযোগ নেই, কারণ মেশিনে তৈরি বিস্কিটের উপর VAT পাঁচ শতাংশ থেকে বেড়ে হয়েছে পনেরো শতাংশ। অন্যদিকে বাড়বে রান্না খরচও। এলপি গ্যাসের VAT পাঁচ থেকে বাড়িয়ে করা হয়েছে সাড়ে সাত শতাংশ। এছাড়াও বাড়বে বিদ্যুতের খুঁটি ও ট্রান্সফরমারের দাম। বাড়ি রাঙাতে রঙের খরচও বাড়বে। জীবনযাত্রার এমন ব্যয় বৃদ্ধিতে অসন্তুষ্টি প্রকাশ করেছেন বাজারে আসা সাধারণ মানুষ।
যে হারে শুল্কটা বাড়ানো হয়েছে সেক্ষেত্রে আমাদের জনসাধারণের উপর বড় একটা প্রভাব অবশ্যই আমরা মনে করি পড়বে।
ইনকাম কিন্তু বাড়ছে না, সেই অনুপাতে দেখা যায় আমাদের জন্য একটু কষ্ট হয়েছে জনসাধারণের।
জীবনের এমন খরচ বৃদ্ধিতে চিন্তিত হয়ে বিছানায় শুতে গেলেও চিন্তা বাড়তে পারে, কারণ ম্যাট্রেসের VAT পাঁচ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। শান্তি মিলবে না বাথরুমেও, কারণ টয়লেট টিস্যু সহ সব ধরনের টিস্যুতে VAT সাড়ে সাত থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। আর জীবনের সুন্দর মুহূর্তগুলিতে মিষ্টি মুখের খরচও বাড়ছে। এভাবে VAT বৃদ্ধির প্রভাব জনজীবনে কতটা পড়বে তা nbr এর পক্ষ থেকে জানিয়ে দেওয়া উচিত বলে মনে করেন সংস্থাটির সাবেক চেয়ারম্যান ডক্টর আব্দুল মজিদ।
nbr কে মানে সরকারকে এর একটা বিবৃতি বা ব্যাখ্যা দেওয়া উচিত, কারণ এই ওই কর বা শুল্ক বাড়ানোর কারণে জনগণের যে কষ্ট হবে বা যেটা প্রতীয়মান হচ্ছে, হ্যাঁ, সে ব্যাপারে তাদের আস্থা বা তাদের ব্যাখ্যাটা প্রয়োজন।
জীবনযাত্রার হিসাব নিকাশে চোখ রাখতে গেলেও হয়তো চাপ পড়বে, কারণ সকল সাধারণ চশমার ফ্রেমের VAT পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এদিকে সানগ্লাসের VAT সাড়ে সাত শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করায় রোদে গিয়েও জ্বলতে পারে চোখ। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।